আসসালামু আলাইকুম। আজকে প্যানোরামা কার্স থেকে হুন্ডাই এরিয়া দুই হাজার আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এই সাদা হোয়াইট কালার গাড়িটি নিয়ে আসলাম আপনাদের জন্য। গাড়িটি সামনে থেকে দেখাই, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইট, গ্রিল যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
জি,
ভিতর চাকাটা দেখেন, আট মাস থেকে এক বছর যাবে। অ্যালোরিংটা সুন্দর, ভিতরটা দেখেন খুব ফ্রেশ, খুব ভালো কন্ডিশন।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, Honda Insight, Honda Area.
জি, Hyundai area
দেখেন একদম অরিজিনালি পাবেন, সিট কভার থেকে শুরু করে যা যা আছে, সিলিংটা দেখেন, এই যে মনিটর দেখেন, তো যা আছে এই গাড়ির সাথে সবকিছু অরিজিনাল পাবেন। আর এই গাড়িটি পাবেন আজকে প্যানোরামা কার শোরুমে। সিসি মাত্র পনেরোশো সিসি। যারা তেলের, এটা কি তেল না এলপিজি করা?
তেলের
তেলের। যারাই হুন্ডা এরিয়া তেলের খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি। আর আপনার যদি বাজেট হয় খুবই কম, মাত্র বিশ লাখের নিচে, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। মডেলটা, রেজিস্ট্রেশন, দামটা আবার বলে দেন।
দুই হাজার আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, হুন্ডাই এরিয়া, হোয়াইট কালারের গাড়ি, তেলের গাড়ি।
জি জি,
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে এগারো লক্ষ পঁচাত্তর।
এগারো লক্ষ পঁচাত্তর।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান গাড়ি সম্পর্কে বা এই গাড়ি পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করুন। আল্লাহ হাফিজ।